রান্না করবো মুরগির মাংস। তো এই মুরগির মাংসটা রান্না করার জন্য এখানে আমি মুরগির মাংসটা বাইজা নিতেছি। আর এই ব্রয়লার মুরগিটা না বাইজা যদি পেঁয়াজ দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু অনেক মজা লাগে খাইতে। তো এই জন্য কিন্তু এই যে মুরগিটা কিন্তু ভাইজা নিতেছি। আর আমি কিভাবে রান্না করি এটা মানে আপনাদের সাথে শেয়ার করি। এক একজনের রান্না এক এক রকম, হয়তো কষাইও রান্না করে ওইভাবে একটা মজা লাগে, আবার এভাবে ভাইজা রান্না করলে এইভাবে একটা ভালো লাগে। তো এইভাবে ভাইজা নিতেছি আমি মাংসটা। মাংসটা আমার ভাজা শেষ, আমি এখন উঠাই নামাই নিবো, নামাই আমি পেস্টটা কষাই নিব। এই যে আমার মাংসটা ভাজা শেষ। আমি যেহেতু হলুদ মরিচ দেইনি তো সাদা, এই কারণে এরকম লাগতেছে। এই যে মাংসটা আমি ভাইজা নিলাম। আমি মাংসটা নামাই পেস্টটা কষাই নিই। তো উঠাইয়া রাখছি, উঠে এই যে পেস্ট আমি ভাইজা নিতেছি। পেস্ট আমার ভাজা ভাজা না একটু হইব, আর একটু হইলে তারপরে এই যে এইখানে আমি মশলাটা, এখানে আমি যে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, লবণ, তারপরে হালকা একটু মানে আলগা যে মশলাটা আছে ওইটা, আর এখানে কিন্তু গরম মশলা ফাঁকি আছে জিরার সাথে একবার, এই যে এইটা, ওইটা আমি একবারে দেওয়ার কারণে এই জন্য মশলাটা কিন্তু আমি একটু কম দিলাম, যেহেতু আমি গরম মশলাটা অনেক পরিমাণে কম খাই, এই কারণে আমার মশলাটা একটু কম দিলাম। আমি মশলাটা ভালো করে কষাই নিব, কিন্তু আদা রসুন দিইনি এখনো। আমি আদা রসুনটা দিয়ে দিই, আদা রসুন বাটাটা। এই যে বললাম যে আমি মশলাটা আমার ঘরে অনেক কম খাই, মশলা বেশি দিলে খাইতে চায় না, কয় আলগা নাকি মশলার একটা ঘ্রাণ আসে, এই কারণে খাইতে চায় না। তো ভালো করে মশলাটা কষাই নিব। আর এখানে আমি আরেকটা জিনিস দিব, এই যে লেবু। এই লেবুটা আমি এইভাবে রান্না করে দেই, মুরগির মাংসটা রান্না করলে এইভাবে লেবু দেই, ব্রয়লার মুরগিটা। লেবু দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে, কারণে দেওয়া পরে। আমি লেবুটাও কিন্তু দিয়ে দিলাম, একটু দিই। অনেকে বলবো যে টক না, টক হয় না, আমি ওই পরিমাণেই দিই যাতে টকটা না হয়। তো ভালো করে মশলাটা আমি কষাই নিই, পরে মাংসটা দিয়ে দেবো। কিন্তু দিয়ে দিছি। তো মাংসটা দেওয়ার পরে আমি সামান্য আর একটু পরিমাণ কষাই নিব, মানে একটু ভালো করে মাংসটার সাথে মশলাটা কষাই নিব, কষাই তারপরে আমি ঝোলটা দিয়ে দেবো। তা আমি কিন্তু আগেই বলছি এক একজন এক একভাবে রান্না করে, মানে আমি আমার মতো করে রান্না করতেছি। তো ভালো করে কষাই নিই। আমার কিন্তু মশলার সাথে কষানো শেষ, এখানে পরে আমি এই যে পানিটা দিয়ে দিই। তো রান্না শেষে আমি পুরো ফাইনাল লুকটা দেখাবো। আমার মাংসটা কিন্তু রান্না করা শেষ, এই যে কিন্তু মাংসটা রান্না করে নিছি। আমি পাটা কিন্তু ভাজি নেই, পাটায় না আমি পরে দিছি, পাটা ভাজি নেই।
একটু হালকা একটু গরম মশলা দিয়ে দিই, তো দিয়ে দিলাম। তো রান্নাটা কেমন হয়েছে বলবেন। আর একটু পানি, আর একটুখানি শুকামু, সামান্য একটুখানি।